প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এসটিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ সোমবার দশ নভেম্বর দু হাজার পঁচিশ। প্রথম আলোর প্রধান শিরোনাম, জট খোলার চেষ্টায় সরকার, চালকের আসনে সরকার, সিদ্ধান্ত তাদের নিতে দিতে হবে, ন্যূনতম ঐক্য না হলে নির্বাচন শঙ্কায় পড়বে। সরকারের সিদ্ধান্ত না মানলে পরিস্থিতি জটিল হয়ে উঠবে, সরকার যেদিকে যাবে পরিস্থিতি সেদিকে ঘুরবে। বিএনপির প্রার্থী নিয়ে তেরো আসনে বিক্ষোভ, ছাত্রদল কর্মীর মৃত্যু। ঢাকা থেকেই ভোট করবেন উপদেষ্টা আসিফ মাহমুদ, আলোচনায় ঢাকা দশ। কারাগার থেকে হাসপাতালে নেওয়ার পথে পাঁচ বছরে দুশো পঁচাত্তর বন্দির মৃত্যু। দৈনিক সমকাল। সমকালের প্রধান শিরোনাম, নির্বাচনের জন্য যোগ্য এসপি বাছাই করছে পুলিশ। রাজনৈতিক সমঝোতা হলো না, বিভক্তি আরও বাড়ল। তেরো নভেম্বর ঘিরে সতর্ক পুলিশ, মাঠে থাকছে সেনাবাহিনী। গৌরীপুরে মনোনয়ন ঘিরে সংঘর্ষে ঘটনাস্থলে ছাত্রদল নেতার মৃত্যু। The Financial Express, Revenue Board opposed blanket scrapping of tax in incentives. Dainik Jugantor. যুগান্তরের প্রধান শিরোনাম, ব্যবস্থা গ্রহণের নির্দেশ ইসির, নির্বাচন ঘিরে নাশকতার শঙ্কা। কেন্দ্রে উত্তাপ, তৃণমূলে নির্বাচনী হাওয়া। দৈনিক বণিক বার্তা। বণিক বার্তার প্রধান শিরোনাম, শিক্ষা জাতির মেরুদণ্ড হলেও জুলাই সনদে গুরুত্ব পায়নি। হিমাগারে আলু নিয়ে বিপাকে কৃষক, বহুমাত্রিক ব্যবহারে পিছিয়ে বাংলাদেশ। সরকারি চাকরিজীবীদের নতুন পে কমিশনের সিদ্ধান্ত নেবে আগামী সরকার, অর্থ উপদেষ্টা। দৈনিক নয়া দিগন্ত, সিদ্ধান্তের ভার সরকারের হাতে, আনুষ্ঠানিক বৈঠক হয়নি, অনানুষ্ঠানিক যোগাযোগের দূরত্ব কমার আশা। চুয়াডাঙ্গায় কমছে শীতের তাপমাত্রা, বাড়ছে শীতের প্রকোপ, নাগরিককে তথ্য অধিকারের কাঠামো আর সরকারকে নজরদারির সুযোগ। ব্যক্তিগত উপাত্ত সুরক্ষা অধ্যাদেশ দু হাজার পঁচিশ জারি। সময়ের আলো, দুইশো সাতাত্তর কোটি টাকা লোপাট। দেশব্যাপী সাঁড়াশি অভিযান, তেরো নভেম্বরকে ঘিরে উদ্বেগ উৎকণ্ঠা। সময়সীমা শেষেও আসেনি রাজনৈতিক সমঝোতা। দলগুলোর সঙ্গে ইসির সংলাপ শুরু তেরো নভেম্বর। আজকের মতো এখানেই শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।